Hello everyone, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে খুবই ডিফারেন্ট কোয়ালিটির একটা ফ্যাব্রিক্স নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এটা হচ্ছে আপনার জমজম সুইচের ভিতরে খুবই ভাইরাল একটা কালেকশন। জমজম এবারের মোস্ট পপুলার যেই ডিজাইনগুলো সেই ডিজাইনগুলো আপনাদের মাঝে নিয়ে এসেছি। আর যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর যে আপুরা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন, সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন, দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের পেস্ট কালারটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন খুবই দুর্দান্ত একটা কালার এবং খুবই চমৎকার একটা কম্বিনেশন। দেখেন মাশাআল্লাহ, ওয়াও, খুবই জোস। দেখতেই পারতেছেন এগুলো আপনার জমজম সুইচের ভিতরে। এটা হচ্ছে আপনার গলার নেকটা, দেখেন গলার নেকটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। আর নিচের পোর্শনটাও দেখতে পারতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটার ব্যাক পোর্শনটাও দেখেন খুবই জোস হবে। এক প্রিন্টটা সম্পূর্ণ আপনার থ্রি ডি প্রিন্ট করা থাকবে। এগুলো আপনার colour cost hundred percent guarantee দিব আমরা, নিশ্চিন্তে আমাদের থেকে ক্রয় করতে পারেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সম্পূর্ণ আরেগজ দেওয়া থাকবে। আর ওড়নাটা দেখেন খুবই চমৎকার একটা শেড কম্বিনেশন করা থাকবে। দেখেন পেস্টের সাথে হচ্ছে আপনার ক্রিম কালার একটা খুবই চমৎকার শেড করা থাকবে, ফুললি কটনের ভিতরে। এগুলো লোন ফ্যাব্রিক্সের ভিতরে খুবই উন্নত মানের একটা ফ্যাব্রিক্স, এগুলো গরমের খুবই আরামদায়ক হবে। এখন চলে যাচ্ছে আপনার নেক্সট আরেকটা কালারে, এটা হচ্ছে আপনার পার্পেল কালারটা। দেখেন পার্পেল কালারটাও খুবই জোস হবে। দেখেন দুইটা কালার এই ডিজাইনটার খুবই ইউনিক একটা কালার এটা। দেখেন পার্পেল কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এটা আপনার ফ্রন্ট পোর্শন, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। এগুলো আপনার জামা লং থাকবে আটচল্লিশ ইঞ্চি, বডি হবে আপনার আশি প্লাস। এবং প্রাইসটাও দিচ্ছি একেবারে ধামাকা প্রাইজে, একেবারে রিজনেবল প্রাইজে, অনলি এক হাজার পঞ্চাশ টাকায়। অনলি এক হাজার পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো মার্কেট থেকে ক্রয় করতে গেলে মিনিমাম আপনার বারোশো থেকে তেরোশো টাকা লাগবে। আমরাই আপনাদের দিচ্ছি অনলি এক হাজার পঞ্চাশ টাকায়। অনলি এক হাজার পঞ্চাশ টাকায় আপনারা এত সুন্দর এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। ঘরে বসে একেবারে হোম ডেলিভারিতে নিতে পারবেন। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় ভালোভাবে দেখে শুনে আপনারা চেক করেও নিতে পারবেন। আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা আপনার কফি কালারটা দেখেন মাশাআল্লাহ, এই কালারটাও খুবই ডিফারেন্ট এবং খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, ওয়াও খুবই জোস। এটা আপনার ফ্রন্ট পোর্শন, আর এগুলো হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ সুন্দর হবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। অনলি এক হাজার পঞ্চাশ টাকায়। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে থেকে যে আপুর অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা আমরা কেন অগ্রিম নেই, অনেকে প্রোডাক্ট নিয়ে অর্ডার দিয়ে নিতে চায় না, সরি। আর এটা হচ্ছে আপনার আরেকটা কালার, এটা ওড়নাটা, সরি দেখেন ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কম্বিনেশন করা থাকবে, খুবই চমৎকার এবং খুবই ইউনিক, অনলি এক হাজার পঞ্চাশ টাকায়। আর এটা হচ্ছে আপনার এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন অনলি এক হাজার পঞ্চাশ টাকায়। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।